ভারত যদি আমাদেরকে পেঁয়াজ না দেয়, আসে আমরা পেঁয়াজ অন্য রাষ্ট্র থেকে আনবো। ভারত যদি আমাদেরকে মরিচ না দেয়, কিছু আসে, মরিচ অন্য রাষ্ট্র থেকে আনবো এবং আমরা বাংলাদেশে সেটা উৎপাদন করব। কিন্তু আমরা বাঙালিরা যদি ভারতে না যাই, কলকাতা না যায়, কলকাতার হোটেল মালিকরা না খেয়ে মরবে, কলকাতার হাসপাতালগুলো মানে রুগী না পেয়ে ভর্তুকি দিয়া মরবে, বুঝছেন? এটা হচ্ছে বাস্তবতা, এটা আমাদেরকে বোঝা উচিত। আমরা যদি ভারতীয় পণ্য বর্জন করি, বিশাল আকারে ধস পড়বে। ভারতের এমন আগ্রাসী ভূমিকার কারণে আশপাশে একটা কোনো রাষ্ট্র ভারতকে এখন বন্ধু হিসাবে মনে করে। ভারত প্রতিবারই আমাদেরকে কৃত্রিমভাবে বন্যা দিয়ে ভারত আমাদেরকে ধ্বংস করছে। তো হোয়াই, কেন আমরা ভারতের উপর নির্ভরশীল থাকবো? কেন ভারত ছাড়া কি অন্য পৃথিবীর কোনো দেশ থেকে কি পেঁয়াজ আনা যায় না? ভারত কি কোনো কিছু আমাদেরকে বিনা পয়সা দেয়? বরং ভারত তো নির্ধারিত সময়ের আগে ঠিক আগ মুহূর্তে এসে বন্ধ করে দেয়। এই ভারত থেকে তো আমাদেরকে দূরে থাকা উচিত। আমাদের পাশাপাশি মায়ানমার আছে, চীন আছে, আপনি পাকিস্তান আছে, আফগানিস্তান আছে, ইরান আছে। যে দেশে ইন্ডিয়া থেকে পেঁয়াজ মরিচ যায় না, সে দেশের মানুষ কি চলে না? ভারতের উপর একচাটিয়া, ভারতের উপর ইয়ে হয়ে থাকা যাবে না। ভারতকে আমরা দেখিয়ে দিয়েছি ভারতীয় পণ্য বয়কট করে আমাদের কিচ্ছু আসা যায় না, বরং আমাদের আরো উপকার হয়েছে। ভারতে না গেলে আমাদের কিচ্ছু আসা যাবে না, ভারতের চিকিৎসা না নিলে আমাদের কিচ্ছু আসা যাবে না। বরং ভারত দেখবেন দুই দিন পরে কলকাতার মানুষ না খায় মরবে। কলকাতার মালিকরা দেখবেন ভারত মানে এই মমতা ব্যানার্জিকে পিটাইয়া পাবে। কয়েক টাকা আন্দোলন করেছেন যে মমতা ব্যানার্জি বলে যে বাংলাদেশে শান্তিরক্ষী পাঠানো উচিত, আর শান্তিরক্ষীতা ওর লাগে তাকে নিরাপত্তা দেওয়ার জন্য। বাংলাদেশের যে সরকার আসুক, ভারতের প্রত্যেকটা বিষয়ে মানে জ্বলন্ত এবং যেটাকে কঠোরভাবে প্রতিবাদ করতে হবে এবং কঠোরভাবে প্রতিহত করতে হবে। ভারতের কোন প্রান্তে বাংলাদেশকে এক হওয়া যাবে না।
এবং
ভারত বহু
আপনি জনাব
মুসলিম মসজিদে ভেঙেছে, বহু মুসলমানদেরকে গুলি করে হত্যা করেছে, সেটার জন্য আমাদেরকে কথা বলতে হবে, সেটার জন্য কথা বলতেই হবে আমাদেরকে। আজকে এক চিহ্ন নয়, সে হচ্ছে জঙ্গি, তাকে এক মাস বছর তাকে জেলের মধ্যে আটকিয়ে রাখতে হবে। এই জঙ্গির কারণে আমাদের একজন অ্যাডভোকেট হত্যা হয়েছে।
ভারতের টিভি চ্যানেলগুলো যেভাবে বাংলাদেশের সামাজিক এবং সাংস্কৃতিক যে ঐতিহ্য তার বিপরীতে গিয়ে তাদের যে ধরনের অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেক্ষেত্রে বাংলাদেশের যে সরকার জনগণের যে আকাঙ্ক্ষাকে সামনে রেখে বাংলাদেশ কোনো পদক্ষেপ নিতে পারে কিনা, যেমন ভারতীয় চ্যানেলগুলো বন্ধ করার জন্য রিট হয়েছে একটা, আপনি জানেন, বাংলাদেশ কি পদক্ষেপ নিতে পারে?
বাংলাদেশ একমাত্র পদক্ষেপ নিতে হবে, ভারতীয় যত রয়েছে সবগুলো চ্যানেল বাংলাদেশে খুব দ্রুত বন্ধ করতে হবে। নাম্বার ওয়ান, মিডিয়া ভারতীয় দালাল রয়েছে তাদেরকে মিডিয়া থেকে বিতাড়িত করতে হবে। নাম্বার টু, অ্যান্টি যত বলয় রয়েছে সব বলয়ের সঙ্গে বাংলাদেশকে আরো শক্তিশালী কূটনৈতিক সম্পর্ক আরো বৃদ্ধি করতে হবে। নাম্বার 3, আমাদের এই পরমাণু চুক্তি বলেন বা এরকম শক্তিশালী চুক্তি করতে হবে, সেটা পাকিস্তান হোক, চীন হোক বা আমেরিকা হোক বা রাশিয়া হোক, সেটা হচ্ছে ভারতের অ্যান্টি বলয়ের। যেই পণ্যগুলো ভারত থেকে এতদিন আসতো, আওয়ামী লীগ সরকার আমাদেরকে ভারতের উপর একেবারেই মানে নির্ভরশীল করে ফেলেছে, সেগুলোর বিকল্প কোন কোন রাষ্ট্র আছে তাদের সাথে চুক্তি করতে হবে, not only 1 ইয়ার, তাদের সাথে কয়েক বছর মানে আনলিমিটেড চুক্তি করতে হবে যে তারা নির্ধারিত সময়ের আগে আমাদেরকে এই পণ্যগুলো দিতে বাধ্য হয়। ভারত যেরকম আমাদের মরিচ দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, একদিন আগে নোটিশ দিয়ে মরিচ বন্ধ করে, আমরা মানে বেকাছেকা হয়ে, আমরা পেঁয়াজ না পেয়ে বেকাছেকা হয়ে যেতাম। এরকম করা যাবে না যে তুমি আমাকে এই পণ্যগুলো দিবা, আমাকে কন্টিনিউ দিতে হবে, আর যদি বন্ধ করো আমাকে আগে বা নির্ধারিত সময়ের আগে আমাকে সেই সময় দিতে হবে। যদি আমরা বিকল্প তৈরি করতে পারি, ভারত আমাদেরকে যাওয়া লাগবে না, লাগবে না, লাগবে না। ভারতকে আমরা ঝাঁটু দিয়ে আবার মানে বাংলাদেশকে বিতাড়িত করতে পারবো। এটা হচ্ছে এখন একমাত্র অবলম্বন। ভারতের সাথে কোনো নতজানু করা যাবে না। যদি যে ভারতের সাথে নতজানু করে তাহলে সে আবার বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিম বলেন, ধর্মপ্রাণ দেশবাসী বলেন, বা বাংলাদেশের আপমর জনগণ বলেন বা রাজনীতি বলেন, তাদের পিটানি খেয়ে এদেরকে আবার পালাতে হবে। ভারতের সাথে আমাদের সম্পর্ক থাকবে সম্পর্ক, এর বাইরে কিছু না। অ্যাজ এ বেশি দেশ, তারা একটা দেশ, আমরা একটা হিসাবে, কিন্তু এর বাহিরে কোনো একটা বিষয় তারা আমাদের উপর মানে আর কোনো নড়ি চাট, তাহলে কিন্তু তার সঠিক জবাব দিতে হবে।